Hi everyone, good morning. আজকে মাউন্ট আবুতে আমাদের দ্বিতীয় দিন। ব্রেকফাস্টে অর্ডার করেছিলাম আলুর পরোটা, তো সবাই খাওয়া দাওয়া করে রেডি হয়ে নিচ্ছি। এই যে আমরা রেডি হয়ে গেছি। আজকে আমরা এখানকার আশপাশে যেসব ঘোরার জায়গাগুলো রয়েছে সেখানে ঘুরতে যাব। তো এখান থেকে বাস ছাড়ে সাইট সিন দেখতে যাওয়ার জন্য। কালকে রাত্রেই আমরা বাসের টিকিট বুক করে রেখেছিলাম। এই যে আমরা বাস স্ট্যান্ডে চলেও এসেছি। আমাদের সিটগুলো একদম প্রথমেই পড়েছে, এক দুই তিন চার। টাইম দিয়েছিল সাড়ে নটার সময়, আমরা টাইমেই চলে এসেছি। সবাই এখনও আসেনি, তো সবাই এলে তারপরে বাস ছাড়বে। আর এই যে দেখুন, যিনি চশমা পরে বসে রয়েছেন ইনি হলেন আজকের আমাদের গাইড। উনি আমাদের সব কিছু ঘুরে দেখতে সাহায্য করবেন। তো আমাদের বাস ছেড়ে দিয়েছে, আর আমরা প্রথম যেখানে ঘুরতে যাব সেখানে পৌঁছেও গেছি। তো সবাইকে এক জায়গায় দাঁড়াতে বললো, কী কী নিয়ম মানতে হবে, কোন দিক দিয়ে যেতে হবে সব কিছু বলে দেওয়ার পরে এবার আমরা যাচ্ছি। এখন আমরা যেখানে যাচ্ছি ওটার নাম হচ্ছে শঙ্কর মঠ। এখানে একটা ঘন্টা রয়েছে, তো সবাই এটাকে বাজিয়ে তারপরে ভিতরে ঢুকছে। তো বাবু হাত পাচ্ছিল না, ওই জন্য আমার হাজব্যান্ড আবার ওকে কোলে নিল। তো এই যে এদিক দিয়েও একটা গেট রয়েছে, এটা বন্ধ, পেছন দিক দিয়ে ঘুরে যেতে হবে। তো ভেতরের কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ ওখানে মোবাইল অ্যালাউড নেই। বাইরে বেরোনোর পরে এখানে বাবু আর সাহেব ঘোড়ার পিঠে চড়ে ফটো তুলছে। এই ঘোড়াটা করেই আমরা কালকে সানসেট পয়েন্টে গেছিলাম। এর নাম হচ্ছে শনি, আমরা জিজ্ঞাসা করতে ইনি বলছিলেন। আর বাইরে থেকে মন্দিরটা দেখুন এরকম লাগছে, এর উপরে একটা শিবলিঙ্গ করা রয়েছে। এই মন্দিরের বিশেষত্ব হচ্ছে এর ভিতরে যে শিবলিঙ্গটা রয়েছে ওটা একটাই পাথর থেকে তৈরি করা, আর অপূর্ব সুন্দর দেখতে। এবার আমরা যাচ্ছি অর্বুদা দেবী টেম্পল। এই দেখুন আমরা নেমে পড়েছি, এটা হচ্ছে মেন গেট, এন্ট্রি গেট। আর এটা একটা শক্তিপীঠ, এখানে মা সতীর ঠোঁট পড়েছিল। ওই যে সাদা রঙের মন্দিরটা দেখতে পাওয়া যাচ্ছে, ওপরে লাল পতাকা রয়েছে, তো আমাদের ওইখানে যেতে হবে। আর এই যে এইখান থেকে সিঁড়ি শুরু হচ্ছে, টোটাল তিনশো পঁয়ষট্টিটা সিঁড়ি রয়েছে। রাস্তার ধারে লাইন দিয়ে এরকম প্রচুর দোকান রয়েছে, যেখানে ঠাকুরের সব জিনিসপত্র, খেলনা, নারকেল, চুনরি এসব কিছু পাওয়া যাচ্ছে। আর এই দেখুন এখানে রাজস্থানি ড্রেস রয়েছে, এই ড্রেসগুলো ভাড়া দেওয়া হয়, সবাই পরে এগুলো ফটোশ্যুট করে। এগুলো যে জামা কাপড় পরে আছে তার ওপর দিয়েই পরা যাবে, সেরকমই সিস্টেম করা রয়েছে। ছেলে মেয়ে, বাচ্চাদের জন্য, বড়দের জন্য, সবার জন্যই পাওয়া যায়। তো এখানে আমরা কিছুটা হাঁটার পরে হাঁপিয়ে গেছি, বসে পড়েছি, জল খাচ্ছি, একটু বসে তারপরে আবার যাব। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি। এখানে জুতো খুলে হাত ধুয়ে ওপরে যেতে হবে। ওপরে একটা কাউন্টার রয়েছে, সেখানে মোবাইল জমা দিয়ে তারপরে এই যে মন্দিরে যাওয়া যাবে। এটা হচ্ছে মেন মন্দির। এই যে লাইন দিয়ে সবাই দাঁড়িয়ে রয়েছে, এর ভিতর দিয়ে গিয়ে পাহাড়ের গুফার ভিতরে মন্দির রয়েছে, তো ওখানে দর্শন করে আমরা চলে এসেছি। এসে তারপরে আমরা মোবাইল নিয়ে নিয়েছিলাম কাউন্টার থেকে, নিয়ে এখানে একটা মন্দির রয়েছে, এখানেও দর্শন করে নিলাম।
নিয়ে। আর এখানটা দেখুন, এখানটা অনেকটা ফাঁকা জায়গা রয়েছে, তো সবাই এখানে দাঁড়িয়ে ফটোশ্যুট করছে, আমরাও ফটো তুললাম। আর ভিউটা খালি দেখুন কি সুন্দর লাগছে, দূরে পাহাড় আর নিচে ঘর বাড়ি গাছপালাগুলো পুরো সব ছোট ছোট লাগছে দেখতে। নিচে নেমে জুতো পরে পাশেই একটা দোকান ছিল, সেখান থেকে বাবু একটা দুধের বোতল নিয়েছে আর আমাদের একটা জলের বোতল নেওয়া হলো। দেখুন খালি কত মানুষের ভিড় হয়েছে, এখন যেহেতু ছুটির সময় তো সেই জন্য ভিড়টা একটু বেশিই হয়েছে। তো এবার আমরা নেমে পড়ছি। নামার সময় অতটা অসুবিধা হচ্ছে না, ওঠার সময়তে তবু একটু অসুবিধা হচ্ছিল। আর পাশে এই দোকানগুলো রয়েছে, তো এইগুলো দেখতে দেখতে নেমে যাচ্ছি আমরা। এখানে নানান রকম সুন্দর সুন্দর কাঠের জিনিস পাওয়া যাচ্ছে, সব কারুকার্য করা রয়েছে। তো এবার একটা অন্য জায়গায় চলে এসেছি। এখানে দেখুন একটা রাধাকৃষ্ণের মূর্তি রয়েছে, কাঁচটার জন্য ভালো বুঝতে পারা যাচ্ছে না, খুব সুন্দর লাগছে। আর এই যে এই বাইরে থেকে হলটা এরকম, এটা হচ্ছে ওম শান্তি ভবন, ব্রহ্মকুমারীর যে সংস্থা আছে তো এটা তাদেরই। এবার আমরা যেখানে যাচ্ছি এই জায়গাটার নাম হচ্ছে সোমনাথ মহাদেব মন্দির, সন্ত সরোবর। তো আমাদের বাস মেন রোডেতেই দাঁড়িয়েছে, মেন রোড থেকে দু পাঁচ মিনিট হেঁটে ভেতরে যেতে হবে। তো আমরা সবাই এখান থেকে হেঁটে হেঁটেই যাচ্ছি। এই দেখুন আমরা পৌঁছেই গেছি, গেটটা দেখতে পাওয়া যাচ্ছে। আর এই যে মন্দিরটা বাইরে থেকে এরকম দেখতে, ভিতরে তো ক্যামেরা অ্যালাউড নেই, তো সেই জন্য আপনাদের বাইরে থেকেই দেখালাম। আর এইটা হচ্ছে সরোবরটা, দেখুন সরোবরটা বেশ অনেকটা বড়, পরিষ্কার কাঁচের মতন জল, আর নানান রকমের কালারিং মাছও রয়েছে জানেন। সবাই দেখছে, ফটো তুলছে। এই দেখুন দূরে গোল্ডেন ফিশ দেখতে পাওয়া যাচ্ছে, আর বেশ বড় বড় মাছগুলো। আরাবল্লী পাহাড়ের কোলে অবস্থিত এই জলাশয়টি প্রকৃতিপ্রেমীদের জন্য এক আদর্শ জায়গা। হালকা হালকা হাওয়া চালাচ্ছে, পাখির ডাক, আর চারপাশে এত গাছপালা রয়েছে, সব মিলিয়ে পরিবেশটা এত সুন্দর লাগছে কি বলবেন, মনে হচ্ছে এখানেই বসে কিছুক্ষণ সময় কাটাই। কিন্তু আমাদেরকে একটা টাইম দেওয়া রয়েছে, তার মধ্যেই আমাদের ফিরে যেতে হবে। তো এখানটা দাঁড়িয়ে একটু ফটো তুললাম, ভিডিও করলাম, চারপাশে গাছপালাগুলো রয়েছে, তো খুব সুন্দর ফটো আসছে। তো তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে চলে এসেছি। এবার আমরা খাওয়া দাওয়া করে নেব, একটা হোটেলে এসেছি, তো এখানে খাওয়া দাওয়া করে আবার নেক্সট জায়গায় যাব। এটা হচ্ছে দিলওয়ারা জৈন মন্দির। আমি যখন চোদ্দ বছর আগে এসেছিলাম তখনও গেছিলাম। বাইরে থেকে দেখে সাধারণ মনে হলেও ভিতরে গিয়ে দেখলে তখন বুঝতে পারা যাবে সাদা মার্বেলের ওপরে এত সূক্ষ্ম কারুকার্য করা আছে, দেখে চোখ ধাঁধিয়ে যাবে। আমরা দর্শন করে বেরিয়ে পড়েছি, ব্যাগ মোবাইল সমস্ত কিছু জমা দিয়ে তারপরে ভিতরে যেতে হচ্ছে, তো সেই জন্য ভিতরের কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর মেয়েদেরকে মাথায় ঢাকা দিয়ে যেতে হবে, তো যাদের কাছে ওড়না নেই ওখানে ওড়না রাখা রয়েছে, ওখান থেকে ওড়না নিয়ে মাথায় ঢাকা দিয়ে তারপরে ভিতরে যেতে দেবে। হাজার বছরের পুরনো এই মন্দিরে সাদা মার্বেলে খোদাই করা প্রতিটি নকশা যেন কারিগরদের ধৈর্য, শ্রম আর ভক্তির নীরব সাক্ষী। প্রতিটি স্তম্ভ, ছাদ আর গম্বুজ জুড়ে দেখা যায় দেবদেবী, নৃত্যশিল্পী, ফুল আর নানান রকম নকশার অসাধারণ কারুকার্য। দিলওয়ারা মন্দির শুধু একটি দর্শনীয় স্থান নয়, এটি ইতিহাস, শিল্প আর ভক্তির এক অপূর্ব মিলনস্থল। এটা হচ্ছে দিগম্বর জৈন টেম্পল। এটা এখানে কাঁচ মন্দির বলেই সবাই জানে। তো এটাতে আমি এর আগে যাইনি কোনো দিন। আর দেখুন লম্বা সিঁড়ি রয়েছে, অনেকটা উঁচুতে মন্দিরটা। তো চলুন যাওয়া যাক, গিয়ে দেখি কেমন। ওয়াও, কি সুন্দর লাগছে! নানান রকমের কালারিং কাঁচ দিয়ে ডিজাইন করা রয়েছে, কি ভালো লাগছে দেখতে। দেখুন অপূর্ব সুন্দর লাগছে। এই ছাদগুলোতেও নানান রকমের ডিজাইন করা রয়েছে সিলিংয়েতে। এদিকে হাতি করা রয়েছে, আর এই কাঁচগুলোর ওপরে আলো পড়ছে তো ঝলমল ঝলমল করছে। তো এবার আমরা মন্দিরটা থেকে বেরিয়ে একটু এগিয়ে এসেছি, সামনে একটা ছাদ মতন রয়েছে। তো ওইখান থেকে দেখুন দিলওয়ারা টেম্পলটা দেখতে পাওয়া যাচ্ছে। তো এই টেম্পলের চূড়াতেও দেখুন কত সূক্ষ্ম সূক্ষ্ম কাজ করা রয়েছে। তো এই টেম্পলটা আর এই কাঁচ মন্দিরটা কাছাকাছি, ওটা একটু গলির ভিতরে আর এটা একদম রোডের উপরে। আবার আমরা বাসে বসে পড়েছি, এখন নেক্সট লোকেশনের দিকে যাচ্ছি। আমাদের যিনি গাইড রয়েছেন উনি দেখালেন, এই যে পাশে দেখুন ঝিলটা দেখতে পাওয়া যাচ্ছে, এটা হচ্ছে ছোট নাকি লেক। আগের ভিডিওতে আপনাদের নাকি লেক দেখিয়েছিলাম, সেটা অনেকটা বড়। ওখানে নানান রকমের ওয়াটার রাইড হয়, বোটিং হয়, সাথে একটা খুব সুন্দর গার্ডেনও রয়েছে। আগের দিন যখন গেছিলাম তখন তো সন্ধ্যা হয়ে গেছিলো। আবার কালকে আমরা যাব, বোটিংও করব। তো সেই সব কিছু আপনারা পরের ভিডিওতে দেখতে পাবেন। এবার আমরা যেখানে যাচ্ছি ওটা হচ্ছে অচলেশ্বর মহাদেব মন্দির। রাস্তায় যাবার পথে এই দোকানটা দেখলাম। দোকানটাতে দেখুন কি সুন্দর সুন্দর সব অ্যান্টিক ঘর সাজানোর জিনিসপত্র পাওয়া যাচ্ছে। তো সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো এখানেও মন্দিরের ভিতরে ক্যামেরা অ্যালাউড নেই, তো আমাদের যিনি গাইড রয়েছেন তিনি আগেই আমাদের বলে দিয়েছে, তো সেই জন্য আপনাদের ভিতরের কিছু দেখাতে পারলাম না। তো আমরা দর্শন করে বেরিয়ে পড়েছি। আর এইগুলো দেখুন লাল বিটের মতন মন্দিরের বাইরেই বিক্রি হচ্ছিল। এই যে এটা হচ্ছে মন্দিরের গেট। যখন থেকে মাউন্ট আবুতে ঢুকেছি সব জায়গাতেই দেখছি এগুলো বিক্রি হচ্ছে, তো সেই জন্য আমরাও এক প্লেট নিলাম। তো এগুলো হচ্ছে লাল মূলো, খুব একটা খারাপ ছিল না, মোটামুটি। মন্দিরে ঢুকতেই সামনে একটা বিশাল নন্দীর মূর্তি রয়েছে, যেটা পঞ্চধাতুর তৈরি, তার ওজন প্রায় কয়েক টন। এই মন্দিরে শিবলিঙ্গ নয়, ভগবান শিবের পায়ের বুড়ো আঙুলের পুজো হয়। পৌরাণিক কথা অনুযায়ী যখন অর্বুদ পর্বত হেলছিল তখন তাকে স্থির করার জন্য ভগবান শিব পায়ের বুড়ো আঙুল দিয়ে চেপে ধরেছিলেন। তো তার চিহ্ন এখনো পর্যন্ত রয়েছে, সেটাকেই সবাই ভক্তি ভরে পুজো করে। এটা হচ্ছে অচলগড় ফোর্ট, আর এই পুকুরটা হচ্ছে ঘিকুণ্ড। আর এই যে মোষের মূর্তিগুলো দেখছেন তিনটে একসাথে, ঋষিমুনিরা এখানে তপস্যা করতেন আর রাক্ষসেরা মোষের রূপ নিয়ে এসে তাদেরকে বিরক্ত করত। সেই সময় যে রাজা রাজত্ব করতেন তিনি একই তীরে এই তিনটে মোষকে মেরেছিলেন, তো এটা তারই প্রতীক হিসেবে এখানে রয়েছে। এখন আমরা যেখানে এসেছি এটা হচ্ছে শুটিং পয়েন্ট। এখানে অনেক পিকচারের শুটিংও হয়েছে। আর এখান থেকে সানসেটটা খুব সুন্দর দেখতে পাওয়া যাচ্ছে দেখুন। তো সানসেট হয়ে গেছে, সেই জন্য আমাদের বললো তোমরা এখান থেকেই সানসেটটা দেখে নাও। এখানে কায়ামত সে কায়ামত তক পিকচারের শুটিং হয়েছিল।
আমরা সানসেটের অনেকটা আগেই এখানে পৌঁছে যেতাম, কিন্তু রাস্তাতে আমাদের দেরি হয়ে যায়। এরপরে আমাদের লাস্ট পয়েন্ট হচ্ছে গুরু শিখর। তো ওখানে পৌঁছতে পৌঁছতে মনে হচ্ছে সন্ধে হয়ে যাবে। ওই যে দেখুন উপরে মন্দির দেখতে পাওয়া যাচ্ছে। আমরা এখন অনেকটা উঁচুতে চলে এসেছি, চারিদিকে পাহাড়ই পাহাড় আর প্রচুর হাওয়া চালাচ্ছে। এত ভালো লাগছে কি বলবেন এখান থেকে দেখতে। আমরা এখন গুরু শিখরে উঠছি, আর নিচে দেখুন মাউন্ট আবু শহরটা দেখতে পাওয়া যাচ্ছে। ঘর বাড়িগুলো দেখুন সব ছোট ছোট খেলনার মতন মনে হচ্ছে, কত ছোট লাগছে। এখন আমরা অনেকটা উঁচুতে চলে এসেছি। গুরু শিখর হচ্ছে আরাবল্লী পর্বতমালার সর্বোচ্চ চূড়া, প্রায় এক হাজার সাতশো বাইশ মিটার উঁচুতে। এখান থেকে সিঁড়ি শুরু হচ্ছে, উপরে পৌঁছতে তিনশোর ওপরে সিঁড়ি চড়তে হবে। আমাদেরকে খুব তাড়াতাড়ি দর্শন করে ফিরতে বলেছে, কারণ অন্ধকার হয়ে গেছে, পাহাড়ি রাস্তা তো জীবজন্তুর ভয় থাকে সেই জন্য। তো দেখুন আমরা উপরে পৌঁছে গেছি। এটা হচ্ছে দত্তাত্রেয় ভগবানের মন্দির। ভিতরে তো ক্যামেরা অ্যালাউড নেই, তো বাইরে থেকে মন্দিরটা এরকম দেখতে, আর তার উপরে লাইট দিয়ে সাজিয়েছে, তো খুব সুন্দর লাগছে দেখতে। তো আমরা দর্শন করে বেরিয়ে পড়েছি। আর উপর থেকে নিচে শহরটা দেখুন কি অপূর্ব সুন্দর লাগছে দেখতে। সর্বোচ্চ চূড়ায় পৌঁছতে গেলে এখনও আরও কতগুলো সিঁড়ি চড়তে হবে, কিন্তু এখন যেহেতু অন্ধকার হয়ে গেছে তো এখন আর কাউকে উপরে চড়তে দেবে না। আমরা যখন পৌঁছলাম তখন দেখলাম যারা উপরে ছিল তারা সবাই নেমে আসছে। তো আগের বারে যখন আমরা এসেছিলাম তখন একদম গুরু শিখরের উপরে সর্বোচ্চ চূড়াতে আমরা গেছিলাম। তো ওখানে একটা বড় ঘন্টা আছে, খুব সুন্দর উপর থেকে ভিউটা দেখতে লাগে, যেন মনে হয় আকাশের মাঝখানে চলে এসেছি, মেঘগুলো সব নিচে চলে গেছে এরকম মনে হয়, নিচে খালি ধোঁয়াই ধোঁয়া, কিছু দেখতে পাওয়া যায় না। কিন্তু ওই জিনিসটা এবারে আর আমরা দেখতে পেলাম না, তাই আপনাদেরও দেখাতে পারলাম না। আসলে আমরা যে বাসেতে এসেছি তার মধ্যে দু তিনজন ট্যুরিস্ট এরকম ছিল যারা পাহাড়ি রাস্তাতে খুব ভয় পাচ্ছিল, তো সেই জন্য আস্তে চালাতে বলছিল। তো যে ড্রাইভার ছিল উনি একদমই আস্তে গাড়ি চালাচ্ছিলেন, এমনকি মাঝে মাঝে দাঁড়িয়ে পেছনের গাড়িদের আগে যেতে দিচ্ছিল। তো সেই জন্য অনেকটাই দেরি হয়ে যায়। তারপরে আবার বাকি যেসব প্যাসেঞ্জাররা ছিল তারা বলতে তারপরে আবার একটু জোরে চালায়, তো সেই জন্য টাইমটা একটু উল্টোপাল্টা হয়ে যায়, ঠিক জায়গায় ঠিক সময় পৌঁছতে পারিনি আমরা। তো যাই হোক, তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এবার আমরা এখান থেকে নেমে যাচ্ছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।